Allama Delwar Hossain Saidi এমন একটি নাম যা শুধু দেশের রাজনীতির পরিসরে সীমাবদ্ধ নয়, বরং মানুষের হৃদয়ে গেঁথে গেছে বিশ্বাস, দায়িত্ব ও স্বচ্ছতার এক অনন্য প্রতীক হয়ে। যে সময় অধিকাংশ নেতাই আবদ্ধ ছিলেন শুধুমাত্র নির্বাচনের আগে দেওয়া কয়েকটি প্রতিশ্রুতির মধ্যেই, সেখানে তিনি জীবনের প্রতিটি পদক্ষেপে রেখে গেছেন দৃঢ়তা, স্বচ্ছতা ও নৈতিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ছিলেন এমন একজন নেতা যিনি রাজনীতিতে শুধু ক্ষমতা নয়, বরং দেখেছিলেন সাধারণ মানুষের সেবা করার একটি মাধ্যম হিসেবে। সংসদ সদস্য থাকাকালীন সময় তিনি নিজের নির্বাচনী এলাকাকে রূপ দিয়েছিলেন উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, মানবিকতার এক অনন্য মেলবন্ধনে, যা তৎকালীন সময়ে তার অঞ্চলকে পরিণত করেছিল একটি মডেল জোন হিসেবে। তার দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে অবহেলিত জনপদগুলোই খুলে গিয়েছিল সম্ভাবনার এক নতুন দ্বার। তিনি দেখিয়ে দিয়েছিলেন জনগণের প্রকৃত প্রতিনিধি হতে হলে শুধু পদ বা প্রতিশ্রুতি নয়, প্রয়োজন জনমানুষের প্রতি আন্তরিকতা, নীতি, অদম্য ইচ্ছাশক্তি। তার কর্মজীবন প্রমাণ করেছে নিষ্ঠা ও সততা থাকলে একজন মানুষ একাই বদলে দিতে পারে হাজার মানুষের জীবন। তিনি ছিলেন সে পরিবর্তনের এক জীবন্ত প্রতীক, যিনি নিজের সৎ প্রচেষ্টার মাধ্যমে জনগণের মনে লিখে রেখে গেছেন দায়িত্বশীলতা ও নৈতিকতার এক নতুন সংজ্ঞা। দেলোয়ার হোসেন সাঈদী মূলত 1996 থেকে 2006 সাল পর্যন্ত পিরোজপুর ১ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার রাজনৈতিক দর্শনের মূল কেন্দ্রবিন্দুই ছিল জনগণ। সাঈদী বিশ্বাস করতেন একজন নেতার আসল দায়িত্ব হলো মানুষের পাশে দাঁড়ানো, তাদের কথা শোনা এবং প্রয়োজনে তাদের সমস্যার সমাধানে কাজ করা। এমপি থাকাকালে তিনি ছিলেন সাধারণ মানুষের একেবারে হাতের নাগালে। যে কোনো সাধারণ নাগরিক তার সমস্যার কথা সরাসরি বলতে পারতেন তাকে। কোনো ভিআইপি প্রটোকল নয়, বরং সততা, স্বচ্ছতা ও সরলতাই ছিল তার রাজনৈতিক চেতনার মূল ভিত্তি। প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে প্রত্যেক ইউনিয়নের প্রতিটি দোরগোড়ায় গিয়ে তিনি সাধারণ মানুষের সমস্যা শুনেছেন, প্রশাসনের সঙ্গে সমন্বয় করেছেন এবং উন্নয়ন কাজকে এগিয়ে নিয়েছেন বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে। উন্নয়নের কাজে তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল অবকাঠামো নির্মাণ। তার উদ্যোগে গ্রামীণ সড়ক ও সেতু নির্মাণে ঘটে যায় এক নীরব বিপ্লব। বিচ্ছিন্ন গ্রামগুলো যুক্ত হয় মূল সড়কের সঙ্গে, ফলে শিক্ষা, ব্যবসা ও চিকিৎসা সেবায় যুক্ত হয় এক নতুন গতি ও প্রসার। শিক্ষা ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও ছিল তার অসামান্য ভূমিকা। তিনি উপলব্ধি করেছিলেন শিক্ষা ছাড়া কোনো সমাজেই টেকসই উন্নয়ন সম্ভব নয়। তাই তিনি তার এলাকায় নতুন স্কুল, কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল ইনস্টিটিউট স্থাপনে উদ্যোগী হন। একই সাথে পুরনো প্রতিষ্ঠানগুলো সংস্কার করেন এবং মেধাবী কিন্তু দরিদ্র শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি চালু করেন। তার প্রচেষ্টা এলাকায় শিক্ষার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। মূলত সাঈদীর রাজনৈতিক দর্শনের মূল কেন্দ্রই ছিল জনগণ। এছাড়াও যুব সমাজকে কর্মসংস্থানের আওতায় আনতে তিনি বিভিন্ন ক্ষুদ্র ঋণ প্রশিক্ষণ ও উন্নয়ন প্রকল্পে যুক্ত করার ব্যবস্থা করেন। তার সময় উন্নয়ন প্রকল্পের বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহৃত হয়েছে। তিনি দেশের রাজনৈতিক সংস্কৃতিতেও যুক্ত করেছিলেন একটি নতুন দিগন্ত। পাশাপাশি চিকিৎসা খাতের জন্য তিনি গ্রহণ করেছিলেন বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ।
বন্ধ হয়ে যাওয়া স্বাস্থ্যকেন্দ্র ও হাসপাতালগুলো তিনি সচল করেন, ঔষধের প্রাপ্যতা নিশ্চিত করেন এবং প্রাথমিক চিকিৎসা সেবাকে মানুষের হাতের নাগালে পৌঁছে দেন। শুধু তাই নয়, কৃষিক্ষেত্রেও তিনি নিয়ে আসেন এক নতুন সম্ভাবনা। কৃষি ঋণ বিতরণ, ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, আধুনিক প্রযুক্তির প্রয়োগ ও সেচ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে কৃষকদের স্বনির্ভর করে তোলার ব্যবস্থাও করেন তিনি। তার পুরো রাজনৈতিক জীবন ছিল স্বচ্ছতা, নৈতিকতা ও সুশাসনের প্রতীক। অনিয়মের বিরুদ্ধে তিনি ছিলেন আপোষহীন। এছাড়াও সমাজের ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল অভূতপূর্ব। মাদক বিরোধী আন্দোলন, সামাজিক অপরাধ প্রতিরোধ এবং ধর্মীয় অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তিনি সমাজের এক একটি স্তরে সৃষ্টি করেছিলেন নৈতিক জাগরণ। তিনি যে কোনো উন্নয়ন প্রকল্পে স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতেন। এর ফলে তারা মনে করত তারা উন্নয়ন প্রকল্পের একজন অংশীদার। সংসদে তার দৃঢ় উপস্থিতি তাকে জাতীয় পর্যায়ে এক শক্তিশালী এবং সম্মানিত নেতায় পরিণত করেছিল। দুর্যোগের সময় সরকারি সহায়তার পাশাপাশি তিনি ব্যক্তিগত উদ্যোগেও ত্রাণ সংগ্রহ এবং বিতরণের কাজ করতেন। সর্বোপরি দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন একজন দূরদর্শী নেতা, যিনি দেখিয়েছিলেন একজন প্রকৃত জননেতা মানে শুধু ক্ষমতার আসনে নয়, বরং মানুষের অন্তরে স্থায়ী স্থান করে নেওয়া।